নমস্কার, আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে শুরু করছি আমাদের এই মুহূর্তের অনুষ্ঠান অনুষ্ঠান health line. health লাইনে বিভিন্ন বিষয়ে নিয়ে আমরা আলোচনা করি, নানা রকম রোগ ব্যাধির সিমটমগুলো জানতে পারি, অর্থাৎ রোগ লক্ষণগুলো আমরা যেমন জানতে পারি, তার সাথে সাথে জানতে পারি কি কি ট্রিটমেন্ট প্রসিডিওর রয়েছে বর্তমানে। এবং এটা জানার প্রয়োজন বোধহয় এই কারণেই, কারণ আমরা আগে থেকে একটু সজাগ হতে পারি, সচেতনতা অবলম্বন করতে পারি এবং কিভাবে প্রিভেনশন পসিবল, রোগগুলো শরীরে আসার আগে কি কি দেখে আমরা বুঝবো যে এমন ধরনের একটি রোগ শরীরে থাবা বসাতে চলেছে, সমস্ত কিছু জানার মাধ্যম কিন্তু অবশ্যই health লাইন। আজকেও একটা বিষয় রয়েছে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা এগিয়ে চলবে। দেখুন, আমরা জন্মের পর থেকে যখন একটু একটু করে বড় হই, আমরা পৃথিবীর যা কিছু রূপ, রস, বর্ণ, গন্ধ সমস্তটা উপলব্ধি করতে পারি আমাদের এই দুটো চোখ দিয়ে। কিন্তু অনেক সময় দেখা যায় এই সৌভাগ্য অনেকের কিন্তু হয় না। আবার কারোর দৃষ্টিশক্তি আছে, কিন্তু একটা সময় পরে গিয়ে দৃষ্টিশক্তি হারিয়ে ফেললেন, তারা জানেন যে এটা ঠিক কতটা যন্ত্রণাদায়ক একটা পরিস্থিতি। তার জন্য বিভিন্ন আই স্পেশালিস্টরা রয়েছে, চোখের কোনো সমস্যা মানে রয়েছেন আই স্পেশালিস্টরা। আজকে আমরা বিষয় নিয়ে যেটা কথা বলছি, বাচ্চাদের চোখের সমস্যা। এবার ধরুন বাচ্চা, তারা বলতে পারে না, তারা একেবারে কিছু বোঝেও না, কিন্তু প্রথমে যারা সদ্যজাত বাচ্চা থেকে শুরু করে একটু বড় বছর পর্যন্ত, বয়স পর্যন্ত বাচ্চাদের, বিভিন্ন বয়সের বাচ্চাদের কিন্তু চোখের সমস্যা হতে পারে। আর যখন বাচ্চাদের চোখের সমস্যা শুরু হয়, তাকে ঘিরে তার বাবা মা সব থেকে বেশি চিন্তিত থাকেন, আর পরিজনরা তো বটেই। আর এই যে বাচ্চারা যখন প্রথম চোখ নিয়ে কোনো সমস্যায় ভুগছে, তারা তো আর বলতে পারে না খুব স্বাভাবিকভাবেই, বাবা মা বা কি করে বুঝতে পারবেন এবং কোন সময় ডক্টরের কাছে নিয়ে যাবেন, সমস্ত বিষয়টা জেনে নেওয়ার প্রয়োজন আমাদের রয়েছে। এই জন্যই কোনো অপথ্যালমোলজিস্ট এবং তাদের পরামর্শ মেনে চলাটা বিশেষ প্রয়োজন। আজকে আমরা থাকছি এই বাচ্চাদের চোখের নানা রকম সমস্যার বিষয়ে আলোচনায়, এবং যিনি এই বিষয়ে বিশদে জানাবেন আমার সাথে আলোচনায় থাকছেন স্টুডিও থেকে সরাসরি আজ রয়েছেন doctor Ayan Mukherjee, M B B S M S ophthalmologist. অনেক স্বাগত আপনাকে ডক্টর।
নমস্কার।
আজকের সময় যদি আমরা বলি, নানা সময় দেখা যাচ্ছে যে বাচ্চা বিভিন্ন বয়সের তো রয়েছে, কিন্তু একটা সদ্যজাত শিশু, তারও চোখের সমস্যা আসছে।
হ্যাঁ, সদ্যজাত শিশুর মানে জন্ম থেকেই কিছু কিছু সমস্যা হয়, আমরা যেটাকে কনজেনিটাল এরার্স বলি।
হুম,
চোখের ক্ষেত্রে বাচ্চাদের যেসব জন্মগত সমস্যা থাকে তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট কজ, যেমন বয়স্কদের ক্ষেত্রে দেখা যায় যে চোখে ছানি পড়ছে, অনেক বাচ্চার ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে জন্মগতভাবেই সে ছানি নিয়ে জন্মাচ্ছে, সেগুলোকে আমরা কনজেনিটাল ক্যাটারাক্ট বলি।
হ্যাঁ, হুম
সেই সেটা বুঝবো কি করে আমরা?
অনেক সময় মা বাবার ক্ষেত্রে বুঝতে অসুবিধা হতে পারে, কিন্তু একজন ডাক্তারবাবু, একজন চোখের অপথ্যালমোলজিস্ট কিন্তু সহজেই সেটা ধরতে পারবেন। আমরা যখন দেখি বাচ্চার তারারন্ধ্রর এরিয়াটা, যেটাকে পিউপিল বলি আমরা, সেই পিউপিলারি এরিয়া কিন্তু সাধারণত স্বচ্ছ থাকে, যা আলোটা ভেতর অবধি পৌঁছাতে পারে, তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ, হুম,
কিন্তু যাদের ক্যাটারাক্ট থাকে, ছানি থাকে, তাদের কিন্তু ওই সেই তারারন্ধ্রর জায়গাটায় সাদা একটা হোয়াইট রিফ্লেক্স আমরা দেখতে পাই, একদম ছোট, জন্মগত থেকেই যেগুলো কনজেনিটাল ক্যাটারাক্ট শিশু ভূমিষ্ঠ হওয়ার পরই দেখা যেতে পারে যে এই অবস্থায় ছানি অবস্থায় জন্ম হয়েছে।
একেবারে ছোট থেকে। হুম হুম হুম
তো সেই কনজেনিটাল ক্যাটারাক্ট এইটা কিন্তু খুব একটা ড্রেডেড কন্ডিশন, কারণ যদি খুব তাড়াতাড়ি চিকিৎসা না করা হয় তাহলে ওই চোখের যে মানে যদি ভবিষ্যতে পরে গিয়ে চিকিৎসা শুরুও করা হয়, মানে অপারেশন করা হলো দেরি বয়সে, তাহলে কিন্তু সেই চোখের আর দৃষ্টি ফিরে আসার সম্ভাবনা কমে যায়।
হুম হুম আচ্ছা।
ঠিক আছে? তো একটা সমস্যা যে বাচ্চার অন্য চোখে হয়তো নর্মাল আছে, একটা চোখ নর্মাল আছে, একটা চোখে ছানি আছে, অনেক ক্ষেত্রে হয়তো বাবা মা ভাবতে পারে যে বড় হলে চিকিৎসা করাবো, এইটুকু বাচ্চার চোখে কিছু চিকিৎসা করাবো না, আবার হয়তো বুঝতে পারলো না।
হুম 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 আবার হয়তো বুঝতেও পারেন না প্রথম দিকে। হুম
সেই ক্ষেত্রে কিন্তু যদি এইটা একটা সার্টেন এজের পর কিন্তু ওই চোখে ছানি অপারেশন করে লেন্স বসিয়ে দিলেও আর কিন্তু দৃষ্টি আসার সম্ভাবনা একদম ক্ষীণ হয়ে যায়।
আচ্ছা।
অ্যামব্লায়োপিয়া বলে একটা কন্ডিশন হয়, যেক্ষেত্রে চোখের ভেতরে আমাদের যে নার্ভ বা রেটিনার বিভিন্ন লেয়ার যেইগুলো আমাদের ব্রেন অব্দি ভিশনটা নিয়ে যাচ্ছে, আমরা তো দেখছি চোখ দিয়ে, কিন্তু আমরা তো বুঝতে পারছি ব্রেনের অ্যাকশনের জন্য, ব্রেনের ভিজুয়াল কর্টেক্স অব্দি আমাদের ছবিটা যাচ্ছে, তাই জন্য আমরা সেটা মাথায় সেইটা আমরা পারসিভ করতে পারছি, বুঝতে পারছি।
হুম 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 হুম
তো সেই পাথওয়েটাই তৈরি হয় না, সেই নার্ভের ডেভেলপমেন্ট ঠিক মতো হয় না, রেটিনার ডেভেলপমেন্ট ঠিক মতো হয় না, তাই জন্য এই চোখটা পুরোপুরিভাবেই সারা জীবনের জন্য একটা অন্ধত্বের কাছাকাছি চলে যায়।
হুম হুম আচ্ছা, এই যে ছানি পড়া একটা সমস্যা, সদ্যজাত একটা সন্তান মানে বাচ্চার চোখে ছানি পড়া, এছাড়া আর কি কি সমস্যা হয় সাধারণত বাচ্চাদের?
দেখুন, জন্মগতভাবে ছানি ছাড়াও আরেকটা মেন সমস্যা হচ্ছে কনজেনিটাল গ্লকোমা হয় অনেকের ক্ষেত্রে। যে বাচ্চারা কিভাবে সেটা প্রেজেন্ট করে, বড়দের ক্ষেত্রে যেমন বেশিরভাগ ক্ষেত্রে গ্লকোমা হয় ইনসিডেন্টাল ডায়াগনোসিস, যে আমরা কেউ চোখ দেখাতে এলো, যেগুলো নর্মাল প্রেশার থাকে, যে নর্মাল টেনশন গ্লকোমা বা সামান্য প্রেশার বেড়ে আছে, সেই ক্ষেত্রে ডাক্তারবাবু চোখের নার্ভ যখন পরীক্ষা করেন তিনি দেখে বলতে পারেন যে এর গ্লকোমা হয়েছে।
হুম হুম আচ্ছা।
কিছু কিছু ক্ষেত্রে গ্লকোমা আবার হয় যে হঠাৎ করে চোখের প্রেশার বেড়ে গেল, সেই প্রেশার বাড়া অবস্থায় পেশেন্ট চোখ লাল হয়ে বা ব্যথা হয়ে এলো, সেটা আলাদা, সেটা অ্যাঙ্গেল ক্লোজার গ্লকোমা, সেটা ইনসিডেন্টাল নয়, পেশেন্ট এসেই বলবে আমার চোখে ব্যথা হচ্ছে, বমি হচ্ছে, চোখ লাল হয়ে গেছে।
হুম
কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়, বাচ্চা কিন্তু আলাদাভাবে প্রেজেন্ট করে। বাচ্চার মা বাবা নিয়ে আসবে যে ডাক্তারবাবু বাচ্চার সারাদিন ধরে চোখ থেকে দু চোখ দিয়েই জল পড়ে যাচ্ছে।
আচ্ছা।
এবার জল পড়ার ওয়াটারিং বিভিন্ন কারণে হতে পারে, বাচ্চার চোখ থেকে জল পড়তে পারে, যে বাচ্চার চোখ থেকে জল পড়ছে মানেই বাবা মা ভেবে নিল গ্লকোমা হয়েছে, সেটা কিন্তু নয়।
হুম।
সেইটা চোখে জল পড়া ছাড়া চোখের সাইজটা অন্য অন্যান্য স্বাভাবিক বাচ্চার থেকে চোখের আকারটা বড় হয়।
হুম।
বুপথ্যালমোস বলে একটি কন্ডিশন বলা হয়, যে চোখের আকারটা অস্বাভাবিকভাবে বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা।
আর বিভিন্ন কর্নিয়া অন্যান্য ফাইন্ডিং থাকে যেগুলো তো বাবা মায়ের পক্ষে বোঝা সম্ভব না, ওটা ডাক্তারবাবু গেলেই, মানে ডাক্তারবাবুর কাছে অপথালমোলজিস্টের কাছে গেলে তিনি বিভিন্ন ইনভেস্টিগেশন করে বুঝতে পারবেন।
আচ্ছা ডক্টর, এক্ষেত্রে কিরকম, মানে সাধারণ বাচ্চারা যেরকম চোখের পাতা ফেলে নর্মালি একটা লুক, সেটা থাকবে না, বড় বড় মানে চোখ করে যেটা আমরা বলি সেরকম ধরনের লুকসটা হয় কি?
হুম না, বুপথ্যালমোস মানে চোখের, মানে ধরুন স্বাভাবিক একটা বাচ্চার যেরকম চোখের সাইজ থাকার কথা, তার থেকে চোখের সাইজটা আস্তে আস্তে বড় হয়ে যায়, কারণ চোখের ভেতর প্রেশারটা বেশি থাকে, চোখের মানে বাইরের লেয়ারগুলো স্ট্রেচড আউট হয়ে যায়।
হুম। হুম। আচ্ছা। হুম।
অনেকের ক্ষেত্রে দেখা যায় যে যে আমাদের চোখের সাদা অংশটা যেটাকে স্ক্লেরা বলে, সেইটাও থিনিং হয়ে যায়, তাই জন্য একটা ব্লুইশ আবরণ মতো দেখা যায় স্ক্লেরার জায়গায়।
হুম। আচ্ছা।
তো এই যদি ফিচার্সগুলো থাকে কোনো বাচ্চার, যে ওয়াটারিং হচ্ছে, চোখটা ঠিক স্বাভাবিক লাগছে না, অন্য বাচ্চার থেকে একটু চোখের সাইজটা বড় লাগছে, সমানে ওয়াটারিং হয়ে যাচ্ছে, আর বাচ্চা কি আস্তে আস্তে যখন বড় হয় দু মাস তিন মাস, আর প্রথম কি নিজের মা বাবা নিজে বা কোনো কালারফুল খেলনা সেইগুলোর দিকে তাকিয়ে ফোকাস করে, তো বাচ্চা সেই ফোকাসটা থাকছে কিনা সেইগুলোও যদি একটু সচেতন বাবা মা হন, তারা কিন্তু যে অনেকে বুঝে নিয়ে আসেন ডাক্তারবাবুর কাছে যে ডাক্তারবাবু বাচ্চা কিন্তু ঠিকঠাক দেখছে না, মনে হচ্ছে যে বাচ্চা যখন দেখানো হচ্ছে খেলনা বা আমাদের দিকে তাকালে ডাকলে সাড়া দিচ্ছে না বা তাকাচ্ছে না, এইগুলো কিন্তু সচেতন বাবা মার ক্ষেত্রে দেখা যায়।
হুম। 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 আচ্ছা। হুম। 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 হুম।
কিন্তু অনেক ক্ষেত্রেই যে দেখা যায় ধরুন একটু পেরিফেরাল এরিয়াতে, একটু গ্রাম্য এরিয়াতে অনেকে এটা নোটিস করে না, বা বাচ্চা বড় হলে ঠিক হয়ে যাবে এরকম ভেবে হয়তো ফেলে রাখে।
হুম। বুঝতেই পারে না প্রথম দিকটা। হুম।
কিন্তু এই কনজেনিটাল গ্লকোমা বা ডেভেলপমেন্টাল গ্লকোমা এগুলো কিন্তু ট্রিটমেন্ট যদি সেই চোখে দৃষ্টি বাঁচাতে হয় একদম কিন্তু ছোটবেলায় ট্রিটমেন্ট শুরু করতে হবে।
হুম। আচ্ছা।
আর মোস্টলি এইগুলো কিন্তু বড়দের ক্ষেত্রে যেমন অনেক সময় ওষুধ দিয়ে অনেক দিন গ্লকোমা ম্যানেজ করা যায়, যে চোখের ড্রপ দিয়ে প্রেশার কমিয়ে, বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু সার্জিক্যাল ম্যানেজমেন্ট অনেক সময় তাড়াতাড়ি ছোটবেলা থেকেই মানে অপারেশন লাগতে পারে, ছোটবেলাতেই সার্জিক্যাল ম্যানেজমেন্ট করে যে রাস্তাটা বন্ধ আছে যার জন্য চোখের প্রেশারটা বেড়ে যাচ্ছে, অ্যাকোয়াস হিউমারটা বেরোতে পারছে না, সেই রাস্তাটা ঠিক করার ব্যবস্থা কিন্তু ছোটবেলাতেই করতে হয়।
হুম। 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 আচ্ছা ডক্টর, এই যে গ্লুকোমা বলছেন, গ্লুকোমা বেসিক্যালি কি কি ধরনের সমস্যা হলে বলা যায় যে গ্লুকোমা হয়েছে, এটা গ্লুকোমা হয়েছে তাই তার এই ধরনের সমস্যা হচ্ছে, কি হয় বেসিক্যালি?
হুম দেখুন, বড়দের ক্ষেত্রে গ্লকোমা একরকম নিয়ে প্রেজেন্ট করে, বড়দের ক্ষেত্রে হয় অনেক সময় হতে পারে যে আস্তে আস্তে ফিল্ড অফ ভিশনটা কমে আসছে।
হুম
বড়রা এসে কি তারা তো বুঝতে পারে, তারা বলতে পারবে যে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, সাইড দিয়ে সাইকেল এসে আমায় ধাক্কা মেরে বেরিয়ে গেল, আমি যখন লাস্টে যখন ধাক্কাটা খেলাম তারপর বুঝতে পারছি, তার আগে কিন্তু আমি না বা মাথা না ঘুরিয়ে আমি সামনে কে আছে দেখতে পাচ্ছি না, সাইডে কে আছে।
হুম আচ্ছা, মানে সাইড দিয়ে যে দু সাইড দিয়ে দেখা ওই ভিশনটা থাকে না।
হ্যাঁ সেইটা, হ্যাঁ এইবার এইটাকে আমরা বলি যে আস্তে আস্তে যে পেরিফেরাল ভিশনটা ন্যারোয়িং হতে থাকে, মানে লাস্ট অব্দি এমন একটা সিচুয়েশনে গিয়ে দাঁড়ায় যে পেশেন্ট একটা ছোট্ট টানেলের মতো, যে মানে আমরা কোনো টানেলের যদি একদিকে দাঁড়িয়ে থাকি তাহলে যেমন একটা সরু জায়গা দিয়ে অন্য পার্টটা দেখতে পাবো, সেই রকমভাবে একদম টার্মিনাল স্টেজে কিন্তু গ্লকোমা পেশেন্টদের সেরকম হয়ে যায়, ন্যারোয়িং হতে হতে ভিশনে টানেল ভিশন হয়ে যায়, ওটাকে টানেল ভিশন বলে।
হুম হুম আচ্ছা।
কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে তো সেইটা বোঝা সম্ভব না।
হুম, খুব স্বাভাবিক।
বাচ্চাদের ক্ষেত্রে মেন যে প্রেজেন্টিং ফিচার সেটা নিয়ে আসবে, বাবা মা বলবে দেখুন চোখটা দেখে একটু অস্বাভাবিক লাগছে, অন্যান্যদের থেকে আকারে একটু বড় মনে হচ্ছে, আর চোখ থেকে সমানে জল পড়ে যাচ্ছে।
হুম হুম হুম
এবার চোখ থেকে জল পড়া মানেই গ্লকোমা সেটা নয়, কিন্তু চোখ থেকে জল পড়ছে মানে কিন্তু ডাক্তারবাবুর কাছে নিয়ে যেতে হবে, কারণ গ্লকোমা একটা one of the leading cause এক্ষেত্রে হতে পারে।
হুম এবারে এবার এটাও একটা ব্যাপার ডক্টর, যে একটা বাচ্চা সদ্য জন্মালো, কি কি কারণে বেসিক্যালি এই সমস্যাগুলো আসছে?
এবার হুম
মানে অনেক তো পরবর্তীকালে দেখা যায় কিছু কিছু তাদের হ্যাবিচুয়াল ব্যাপার থাকে বা lifestyle ম্যানেজমেন্ট থাকে, যে কারণে মানুষ সমস্যার সম্মুখীন হতে পারে চোখেরও।
এইটা হুম
তো একটা বাচ্চা, সে তো সদ্যজাত বাচ্চা, কি কি কারণ থাকে?
এই এইটা খুব ভালো প্রশ্ন করেছেন। অনেকের ক্ষেত্রেই বাবা মায়ের প্রশ্ন থাকে যে আমার বাচ্চার এরকম হলো কেন, অন্যান্য বাচ্চার হচ্ছে না, আমার বাচ্চারই হঠাৎ হলো কেন।
হুম
এই ক্ষেত্রে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেমন গ্লকোমার ক্ষেত্রে জেনেটিক্সটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর।
হুম
কিছু কিছু ক্ষেত্রে যে কিছু কিছু জিন থাকে যেগুলোর মিউটেশন এই গ্লকোমার জন্য রেসপন্সিবল হয়, সেইটা তো কিছু করার নেই।
আচ্ছা।
জেনেটিক স্ক্রিনিং তো ওইভাবে হয় না যে ভারতবর্ষে এখনো যে এই ডিফেক্টিভ জিন আছে বাচ্চার জন্মের আগে সেটা ধরা হয়ে গেল।
হুম
এবার তাছাড়া কিছু কিছু ক্ষেত্রে হয় যে বাচ্চার যে যখন তৈরি হচ্ছে বিভিন্ন অর্গ্যান, I তৈরি মানে চোখ তৈরির সময় এমব্রায়ো এমব্রায়োলজিক্যাল অবস্থায় তখন যে চোখের যে একটা অ্যান্টিরিয়ার চেম্বার বলে, মানে চোখের যে সামনের অংশটা, সেই অ্যান্টিরিয়ার চেম্বারের অ্যাঙ্গেল বলে একটা স্ট্রাকচার হয়, সেই অ্যাঙ্গেল স্ট্রাকচার তৈরি হওয়ার ক্ষেত্রে কিছু ত্রুটিপূর্ণ থেকে যায় অনেকের ক্ষেত্রে।
হুম আচ্ছা।
সেই অ্যাঙ্গেল দিয়েই কিন্তু আমাদের চোখের ভেতর যে একটা তরল তৈরি হয়, অ্যাকোয়াস হিউমার বলি আমরা, সেইটাই চোখের বাইরে ওই অ্যাঙ্গেলের মধ্যে দিয়ে আসে।
হুম
তো এই অ্যাঙ্গেলের যদি ত্রুটিপূর্ণ গঠন হয় তাহলে কিন্তু সেই ঠিকমতো অ্যাকোয়াস হিউমার ড্রেনেজ হতে পারবে না, তখন চোখের ভেতরে আস্তে আস্তে জমতে থাকবে, তখন চোখের প্রেশার বাড়তে থাকবে, সেইভাবেই গ্লকোমা হয়।
হুম। আচ্ছা। হুম।
আর যদি ক্যাটারাক্টের ক্ষেত্রে আসি, ক্যাটারাক্ট কিন্তু মাল্টিফ্যাক্টোরিয়াল।
হুম।
অনেক ক্ষেত্রে মায়ের কিছু যে বাচ্চা পেটে থাকা অবস্থায় কিছু কিছু ইনফেকশান হতে পারে, যেমন রুবেলা ইনফেকশান, টক্সোপ্লাজমা, এই ধরনের বিভিন্ন ইনফেকশান থেকে কিন্তু জন্ম অবস্থাতেই, জন্মগত অবস্থায় পেটের ভেতরে থাকা অবস্থাতেই বাচ্চার ছানি পড়তে পারে।
হুম। হুম। আচ্ছা।
আর কিছু কিছু ক্ষেত্রে যে বাচ্চা পেটে থাকা অবস্থায় ধরুন কিছু রেডিয়েশন এক্সপোজার হলো, আর অনেক ক্ষেত্রে কিছু কিছু ক্যাটারাক্ট থাকে যে অন্যান্য সিনড্রোম, মানে বিভিন্ন তার শরীরে গঠনগত ত্রুটি তৈরি হওয়ার সময় ত্রুটি হচ্ছে, তার সঙ্গেই কনজেনিটাল অ্যানোমালি হিসাবেই একটা ক্যাটারাক্টও তৈরি হয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা। হুম।
এবার ক্যাটারাক্টের বিষয়ে যখন আলোচনা হচ্ছে, বাচ্চাদের ক্যাটারাক্টের বিষয়ে আরেকটু এটা নিয়ে বলে নিই যে যে চোখে পিউপিলের এরিয়াতে যে সাদা রিফ্লেক্স দেখতে পাচ্ছে বাবা মা, তাহলেই কিন্তু যে ক্যাটারাক্ট হয়েছে সেইটাই ধরে নেওয়ার কোনো কারণ নেই।
আচ্ছা, মানে চোখে পিউপিলটার চারপাশটা একটা সাদা স্পট মতো কিছু দেখবে, সেন্টারে দেখবে।
না, পিউপিলের সেন্টারে, মানে হ্যাঁ মাঝখানে তারারন্ধ্রের ভেতর দিয়ে, লেন্সটা তো থাকছে ভেতরে, আমাদের বাইরে যে আইরিস বা যে ডায়াফ্রাম অংশটা থাকে চোখের, আইরিস বলা হয় সেটাকে, তার ভেতরে পিউপিলের মাঝখান দিয়ে আমরা লেন্সটা দেখতে পাই।
আচ্ছা। হুম। হুম। হুম হুম। হুম।
এবার লেন্স সাধারণভাবে স্বচ্ছ থাকার কথা, যখন বয়স হয় বয়সজনিত কারণে লেন্স অস্বচ্ছ হয়, যে বয়সজনিত যে ছানি পড়া হয় সেটা আলাদা, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে সেই জন্ম থেকেই লেন্সটা অস্বচ্ছ থাকে অনেকের, একদম মাঝখানে।
হুম। আচ্ছা, একদম মাঝখানে স্পটটা দেখতে পাবে। আচ্ছা।
এবার এই হোয়াইট পিউপিলারি রিফ্লেক্স বা যে এই সাদা এরকম রিফ্লেক্স দেখতে পাওয়া, এটা কিন্তু শুধুমাত্র কনজেনিটাল ক্যাটারাক্টেই দেখতে পাওয়া যায় না, আরও বেশ কিছু কন্ডিশন হয় তাতে আমরা দেখতে পাই।
হুম।
যেমন চোখের ভেতরে জন্ম থেকে যদি রেটিনায় পর্দা, কারোর পর্দায় সমস্যা থাকে, যেমন একটা বড় সমস্যা হয় যারা প্রিটার্ম বার্থ হয়, বিভিন্ন বাচ্চা যাদের জন্মের পুরো টার্মটা তারা অতিবাহিত করেনি, হয়তো বত্রিশ সপ্তাহে কেউ জন্মে গেছে, তিরিশ সপ্তাহে জন্মে গেছে, বা জন্মের পর হয়তো তার একটা দীর্ঘ সময় নিওনেটাল কেয়ার ইউনিটে রাখতে হয়েছে, অক্সিজেন চলেছে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের একটা কন্ডিশন হওয়ার সম্ভাবনা থাকে, তাকে বলা হয় আরওপি।
হুম। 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 আচ্ছা। হুম। হুম।
আরওপি বলা হয় রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচিউরিটি।
আচ্ছা।
এবার সেই ক্ষেত্রেও কিন্তু এইরকম হোয়াইট পিউপিলারি রিফ্লেক্স দেখা যেতে পারে।
হুম।
এই আরওপিও কিন্তু একটা ড্রেডেড কন্ডিশন।
হুম।
আরওপিও যদি ছোটবেলায় বিনা চিকিৎসায় ফেলে রাখা হয় তাহলে কিন্তু সেই দিকের চোখ দিয়ে, বা অনেক ক্ষেত্রে আরওপি ম্যাক্সিমাম ক্ষেত্রে দুদিকেই হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু তাদের ভবিষ্যতে দৃষ্টি আসার সম্ভাবনা অনেক কমে যায়।
হুম। আচ্ছা।
আরওপিরও কিন্তু চিকিৎসা একদম ছোটবেলা থাকতেই করতে হবে, যখন ধরা পড়বে তখনই কিন্তু চিকিৎসা শুরু করতে হবে।
হুম। হুম। হুম।
তো এক্ষেত্রে বোধহয় গার্জিয়ানদের একটা বড় ভূমিকা থাকে যে তারা যে অ্যাবনর্মালিটি গুলো তারাই তো সাধারণত প্যারেন্টসরা খেয়াল করেন সবার আগে।
হ্যাঁ, কনজেনিটাল ক্যাটারাক্টের ক্ষেত্রে যেমন ধরুন এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে ইনস্টিটিউশনাল ডেলিভারি হচ্ছে, মানে আগেরকার দিনে যেমন হতো যে বাচ্চাতেই বাড়িতেই হয়তো বাচ্চা জন্ম নিল, বাবা মা ছাড়া সেও কিরকম সেও ওনাকে বাচ্চাকে দেখার জন্য সেরকম কেউ থাকলো না।
হ্যাঁ।
কিন্তু এখন তো ম্যাক্সিমাম ক্ষেত্রে ইনস্টিটিউশনাল ডেলিভারি, তো ডাক্তারবাবু কনজেনিটাল ক্যাটারাক্ট যদি একদম জন্মগত ছানি থাকে তাহলে ডাক্তারবাবুই ধরতে পারবেন।
হুম। আচ্ছা।
আর আরওপি যেটা রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি, এটা হচ্ছে একটা প্রোটোকল আছে, যে কোনো বাচ্চা যারা ওই কম দিনে জন্মে গেছে বা যাদের হচ্ছে জন্মের পর কিছুক্ষণ হয়তো এনআইসিইউতে রাখতে হয়েছে, অক্সিজেন দিতে হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু আরওপি স্ক্রিনিং করাটা ম্যান্ডেটারি।
হুম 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 আচ্ছা।
মানে ওই ডাক্তারবাবুই যদি ওই হসপিটালে হয়তো ব্যবস্থা নেই, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ছোট হসপিটালেও এসএনসিইউ আছে, যে বাচ্চাদের নিওনেটাল কেয়ার ইউনিট আছে, কিন্তু যে অপথালমোলজির হয়তো ভালো সেট আপ নেই, তারা ডিসচার্জের সময় লিখে দেন যে বড় হাসপাতালে গিয়ে চোখের ডাক্তারবাবুর কাছে এই আরওপি স্ক্রিনিং করিয়ে নিতে হবে, সাজেশনটা পেয়ে গেলেন।
হুম হুম ওখান থেকেই সাজেশনটা পেয়ে গেলেন তারা।
এবার সেইটা বাবা মায়ের ক্ষেত্রে যেটা কাজ, যে সেটা যাতে ফেলে না রাখা হয়, গিয়ে যাতে যত তাড়াতাড়ি সম্ভব দেখিয়ে নেওয়া হয়, সেটারও কিন্তু চিকিৎসা আছে।
হুম
যদি মানে আর্লি স্টেজ হয় পুরোপুরি ঠিক হয়ে যায়।
হুম
আর বিভিন্ন চিকিৎসা বিভিন্ন মডালিটি আছে, যেমন অ্যান্টিভিজিএফ ইনজেকশন বা লেজার থেরাপি, এইগুলো করে কিন্তু রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটির পেশেন্টও বড় হয়ে স্বাভাবিক দৃষ্টি বা স্বাভাবিকের থেকে একটু কম দৃষ্টি দেখতে পাচ্ছে, সেই রকম কিন্তু অনেক দেখা যায়।
হুম আচ্ছা, মানে সঠিক সময় উদ্যোগটা যদি নেন,
সঠিক সময় যদি ডাক্তার সঠিক ডাক্তারবাবুর কাছে নিয়ে যায় তাহলে কিন্তু সেইটা ম্যানেজ হয়ে যায়।
হ্যাঁ, একেবারেই তাই। এবার আরো একটা বিষয় ভীষণ দেখা যায় বাচ্চাদের মধ্যে যে তারা ছোট্টবেলা থেকে হাই পাওয়ারের একটা চশমা পরে ঘুরছে, বহু বাচ্চাকে দেখা যায়।
হুম,
তার মানে এই ছোটবেলা থেকে কিন্তু পাওয়ারের সমস্যাটা আসছে।
একদম।
এবার কেউ কারোর দেখছেন যে চোখে প্রবলেম হচ্ছে বাচ্চারা, সেক্ষেত্রেও একটু ছোট বা স্কুল গোয়িং চিলড্রেন যারা রয়েছে তাদের ক্ষেত্রে উভয় পক্ষেই সমস্যা হতে পারে, এদেরও সমস্যা হতে পারে, একেবারে ছোট বাচ্চা একটু বড় বাচ্চা।
হুম
এই যে পাওয়ারের যে সমস্যা, বেসিক্যালি এই পাওয়ারের সমস্যা যদি বুঝতে না পারা যায়, দীর্ঘদিন ফেলে রাখলো এই সমস্যা, খুব স্বাভাবিক।
হুম
যারা বলতে পারছেন, যে বাচ্চারা যে বাচ্চারা বলতে পারে ছোট থেকে একটু যে না প্রবলেম হচ্ছে, তাদের জন্য সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া যায়। একেবারে ছোট বাচ্চাদের সঙ্গে কিন্তু এটা করা সম্ভবই হয় না, কারণ বাবা মাকে সেক্ষেত্রেও বুঝতে হবে যে বাচ্চার দেখতে প্রবলেম হচ্ছে কিনা। দীর্ঘদিন ফেলে রাখলে কি প্রবলেম ক্রিয়েট হতে পারে?
দেখুন, যেটা প্রথমে বলি যে বাচ্চাদের একদম ছোট বাচ্চা যে কথা বলতে পারে না, তার ক্ষেত্রে বাবা মা বুঝবে কি করে?
হুম
ধরুন আস্তে আস্তে যখন বাচ্চা বড় হচ্ছে তখন কিন্তু যে তাকে তার নাম ধরে ডাকলে রেসপন্ড করবে, বা তার যখন বাবাকে দেখছে বা মাকে দেখছে, সোশ্যাল স্মাইল একটা, মানে দেখে আনন্দ পাচ্ছে, হাসছে, তখন কিন্তু তাই বুঝতে হবে যে সে দেখে ভিজুয়াল স্টিমুলাস থেকে রেসপন্ড করছে।
হুম। হুম হুম
বা কোনো একটা রঙিন খেলনা তার একটা মানে ভালো লাগবে সেরকম কোনো খেলনা হাতের সামনে নিয়ে যাওয়া হলো, সে ধরছে, তার মানে কি সে দেখতে পাচ্ছে, তাই জন্য সে ধরতে পারছে।
হুম হ্যাঁ, দৃষ্টিশক্তি ঠিক, একদম। হুম
বা অনেক ক্ষেত্রে যেটা করা হয়, চোখের সামনে লাইট নিয়ে যাওয়া হলো, লাইটটা যখন নড়ানো হচ্ছে বাচ্চা সেই রকম কিন্তু আই মুভমেন্ট করছে, সেইগুলো দেখে ডাক্তারবাবুরা ভালো বুঝতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু যারা সচেতন বাবা মা তারা এইটাতেও বুঝতে পারবেন যখন নাম ধরে ডাকা হচ্ছে শুনতে পাচ্ছে, মানে রেসপন্ড করছে না, বা যখন কোনো কালার রং চঙে খেলনা দেখানো হচ্ছে বাচ্চা হাত বাড়াচ্ছে না সেটাকে নেওয়ার জন্য, সেই সব ক্ষেত্রে কিন্তু ইমিডিয়েটলি একজন ডাক্তারবাবুর কাছে, অপথালমোলজিস্টের কাছে নিয়ে যেতে হবে।
হুম হুম আচ্ছা, মানে স্বাভাবিকভাবে যদি মুভমেন্ট না করছে চোখ।
হ্যাঁ, আর হচ্ছে যখন একটু বড় বাচ্চা যারা স্কুল গোয়িং, এখন মানে গভর্নমেন্টের থেকেও অনেক ক্ষেত্রে স্কুলে I screening programme করা হচ্ছে, অনেক প্রাইভেট সংস্থাও স্কুলে I screening programme করছে, সেইখানে তো ধরা পড়ে যাচ্ছে যে বাচ্চার রিফ্র্যাক্টিভ এরার আছে কিনা।
হুম হ্যাঁ, হুম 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 হুম
এইখানে একটা যেটা খুব ইম্পর্টেন্ট জিনিস বলার, যে যদি খুব ছোট বয়সে রিফ্র্যাক্টিভ এরার ধরুন থাকে আর দু চোখে যদি অনেকটা ডিফারেন্স থাকে, মানে কোনো চোখে ধরুন কারুর একটা মাইনাস থ্রি রিফ্র্যাক্টিভ এরার আছে, কোনো চোখে পয়েন্ট ফাইভ আছে, এবার যখন যেই চোখটায় বাচ্চাটা ভালো দেখতে পাচ্ছে না সেই চোখটা কিন্তু আস্তে আস্তে বসে যায়, লেজি I বলা হয় এটাকেই, আগে একটু আগে যেটা বলছিলাম অ্যাম্বলায়োপিয়া বলে।
হুম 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 আচ্ছা,
তো সেটা যদি আট বছরের কম বয়স অবধি এইটার কিন্তু চিকিৎসা করা যায়, মানে যেই চোখটা ভালো সেই চোখটাকে পেনালাইজেশন করে মানে প্যাচ করে রাখা হলো, সেই চোখটা দিয়ে দেখতে দেওয়া হলো না, বা কিছু কিছু ওষুধ আছে অ্যাট্রোপিন ড্রপ দিয়ে সেই চোখের মনিটা বড় করে রাখা হলো, যাতে যেইটা খারাপ চোখ, যেইটা বেশি পাওয়ার আছে, রিফ্র্যাক্টিভ এরার আছে, সেই চোখ দিয়েই যাতে বাচ্চাটা দেখে, তাহলে কিন্তু বড় হতে হতে সেই চোখটা পুরোপুরি যে লেজি I বা অ্যাম্বলায়োপিয়া হয়ে যাবে না।
হুম আচ্ছা, হুম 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 হুম
তাই জন্য এইটা কি
মানে দৃষ্টিশক্তিটাকে সুরক্ষিত করা, হুম
দৃষ্টিশক্তিটাকে একদম যে যাতে ওই চোখেও দৃষ্টিশক্তিটা সুরক্ষিত থাকে, নাহলে হয় যে যেই চোখে মিনিমাল কিছু রিফ্র্যাক্টিভ এরার আছে, মানে স্বাভাবিকভাবেই এটা নেচারের নিয়ম, সেই চোখ দিয়েই বাচ্চা দেখছে, তার অসুবিধাও হচ্ছে না, দেখতে পাচ্ছে।
হুম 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 হুম
তাই জন্য অন্য চোখটা যখন বড় হয়ে সে কোথাও দেখাতে যাবে বা ডান চোখটা, মানে যদি ধরে নিই যে ডান চোখটা ভালো, বাঁ চোখটা তার অনেকটা রিফ্র্যাক্টিভ এরার আছে, যখন বড় হবে ইনসিডেন্টালি হয়তো ডান চোখ ঢেকে দেখছে, বাঁ চোখ কিছু দেখতে পাচ্ছে না, বা ডাক্তারবাবুর কাছে গেল, বড় হয়ে তখন ধরা পড়লো যে তো বাঁ চোখের সমস্যা হয়ে আছে ছোটবেলা থেকেই।
হুম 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 হুম
তাই জন্য এখনকার দিনে বাবা মায়ের কাছে একটা জিনিস মানে যেটা সাজেশন থাকবে যে আপনারা নিজেরা বুঝতে পারলে তো খুবই ভালো, না হলেও ডাক্তারবাবুর কাছে একটা ইন্টারভেলে রুটিন চেক আপের জন্য নিয়ে যাবেন বাচ্চাকে।
হুম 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 এক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই যে বহু বাচ্চাদের দেখা যায় ছোটবেলায় দৃষ্টিশক্তিটা ঠিক ছিল, কিন্তু একটু বড় হয়ে উঠছে, এই ধরুন পাঁচ বছর হোক বা ছ বছর, আর একটু বড় আট বছর, এই সময়ও দেখা যায় সাধারণত কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে যে একটা ছানি পড়ার টেন্ডেন্সি রয়েছে, একটা ছানি পড়ছে। তো এটা কেন? ছোটবেলা থেকে তো ভীষণ ঠিকই ছিল।
হ্যাঁ, এবার ধরুন যেমন কনজেনিটাল ক্যাটারাক্ট বললাম, কিছু কিছু ক্ষেত্রে হয় ডেভেলপমেন্টাল ক্যাটারাক্ট।
আচ্ছা,
সেইগুলোরও অনেক ক্ষেত্রে জেনেটিক প্রিডিসপোজিশন থাকে। কিছু কিছু ক্ষেত্রে ধরুন মানে কিছু কিছু মেডিসিন আছে যেগুলোকে হয়তো বাচ্চাকে লাইফ সেভিং মেডিসিন হিসেবেই দিতে হচ্ছে। যেমন একটা উদাহরণ দিয়ে বলছি, যেমন স্টেরয়েড। অনেক বাচ্চার ধরুন ছোটবেলা থেকে নেফ্রোটিক সিনড্রোম বলে একটা কিডনির সমস্যা হয়, যে কিডনি থেকে মানে শরীর থেকে প্রোটিন বেরিয়ে যায়, মূত্রের সঙ্গে অনেক পরিমাণে প্রোটিন বেরিয়ে যায়, বাচ্চা ফুলে যায়। এবার যদি তাদের স্টেরয়েড না দেওয়া হয় তাহলে বাচ্চার মানে জীবন বাঁচানো মুশকিল হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে দিতেই হবে স্টেরয়েড। বা অনেক ক্ষেত্রে অনেক বাচ্চার অ্যাজমা থাকে ছোটবেলা থেকে, যে শ্বাসকষ্টের সমস্যা, সেই অ্যাজমার পেশেন্টকে কিন্তু ইনহেলেশন রুটে বা অনেক সময় সিস্টেমিক স্টেরয়েডও দিতে হয়। তো সেই স্টেরয়েডের সাইড এফেক্ট হিসেবে প্রত্যেক ওষুধেরই যেগুলোর এফেক্ট আছে একটা করে কিছু সাইড এফেক্টও থাকবেই, তো সেই স্টেরয়েডের সাইড এফেক্টে কিন্তু অনেকের ক্ষেত্রে একদম কম বয়সে ছানি পড়ে যাচ্ছে, এরকম দেখা যায়। ইউজুয়ালি যাদের হাই ডোজ স্টেরয়েড দেওয়া হচ্ছে সেই হাই ডোজ স্টেরয়েডের পেশেন্টদের ক্ষেত্রে এটা বেশি দেখা যায় যে ছানি পড়ে যাচ্ছে, কম বয়সে ছানি পড়ে যাচ্ছে। আর কিছু কিছু আরো সাইটোটক্সিক ড্রাগ আছে, ধরুন কিছু বাচ্চাদের মানে কিছু অটো ইমিউন আর্থ্রাইটিস হয়ে বসে আছে ছোটবেলা থেকে, তাদের ক্ষেত্রে কিছু কিছু স্পেশাল ড্রাগ দেওয়া হয়, সাইটোটক্সিক ড্রাগ, সেইগুলো সাইড এফেক্টেও ছানি হতে পারে। আর কিছু কিছু কারণ হচ্ছে, আর একটা কমন কারণ যেটা কম বয়সে ছানি পড়া, সেটা হচ্ছে আঘাত লাগা, ট্রমা। যে স্কুলে গেছে বাচ্চা, হয়তো বন্ধু পেন্সিল দিয়ে আঘাত দিয়ে দিয়েছে,
খেলার ছলে এটা হয়ে যায়,
বা হাত দিয়ে মেরে দিয়েছে। এবার অনেক সময় কিন্তু যে যদি কোনো ব্লান্ট ট্রমা বাজেভাবে লেগে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু লেন্স অস্বচ্ছ হয়ে যেতে পারে, ছানি পড়ে যেতে পারে, ট্রমাটিক ক্যাটারাক্ট বলে এগুলোকে। আর এই মেন কমন কারণ এইগুলোই, যে ডেভেলপমেন্টাল ক্যাটারাক্টের যে কম বয়সে ছানি পড়ে গেল, শুধু আট বছর দশ বছর বলে না, অনেক ক্ষেত্রে দেখা যায় ধরুন পনেরো ষোলো বছর অব্দি স্বাভাবিক আছে, হঠাৎ করে আঠারো বছর কি কুড়ি বছর বয়সে ডাক্তারবাবুর কাছে গেছে যে এক চোখে দেখতে পাচ্ছি না আমি, একদম দৃষ্টিটা কমে গেছে, তার গিয়ে দেখা গেল যে ছানি আছে, এক চোখে ছানি পেকে গেছে।
মানে এই ডেভেলপমেন্টাল ক্যাটারাক্টটা কিন্তু মানে আপ টু কুড়ি বাইশ পঁচিশ বছর অবধিও দেখা যায়, যে একদম যে সাত আট বছরে শুরু হতে পারে, যে কোনো একদম পাঁচ ছ বছরেও হতে পারে, কিন্তু ওই কুড়ি বছর বাইশ বছরের পেশেন্টেরও কিন্তু ডেভেলপমেন্টাল ক্যাটারাক্ট ওই বয়সেও গিয়ে প্রেজেন্ট করতে পারে।
হুম হুম এই সময় দেখা যেতে পারে। আচ্ছা আচ্ছা, এই এই সিজনাল এই সময়টায় দেখা যায় বহু মানুষ এমন রয়েছে এবং কিছু বাচ্চারাও এমন রয়েছে যে সাংঘাতিক রকম চোখে একটা চুলকাচ্ছে, চোখ লাল হয়ে যাচ্ছে, খুব কমপ্লিকেশনস হচ্ছে, এগুলো বেসিক্যালি কেন হয়?
হুম দেখুন, এইটা খুব ভালো প্রশ্ন করেছেন। এই যে এই সিজন চেঞ্জের সময়টা, মানে যে অল্প গরম থেকে ঠান্ডা পড়ছে, এই স্প্রিংয়ের টাইমটা বেসিক্যালি, সেই সময় একটা কনজাংটিভাইটিস হয়, অ্যালার্জিক কনজাংটিভাইটিস।
হুম হুম
এটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে খুব বেশি পরিমাণে দেখা যায়।
আচ্ছা।
অনেকের ক্ষেত্রে বিভিন্ন অ্যালার্জেন এই ক্ষেত্রে রেসপন্সিবল হতে পারে।
হুম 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 হুম
সেই কারোর ক্ষেত্রে ধরুন মানে ডাস্ট অ্যালার্জি থাকে অনেকের, যে ধুলো ময়লা লাগছে, বাচ্চা মাঠে ঘাটে খেলতে যাচ্ছে, ধুলো ময়লা লাগিয়ে আসছে, তারপর থেকে মা এসে বলছে দেখুন চোখ লাল হয়ে গেছে আর হাত দিয়ে চোখ ঘষে যাচ্ছে সমানে।
হুম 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 হুম
তো ডাক্তারবাবু গিয়ে দেখলেন যে এর তো কনজাংটিভাইটিস হয়ে আছে, চোখ ফুলে আছে, চোখ চুল করছে, লাল হয়ে আছে।
হুম
তো এই ক্ষেত্রে যেটা শুধু ওষুধেই চিকিৎসা হবে না, ওষুধ তো দিতেই লাগবে।
হুম হুম হুম
যখন অ্যালার্জিক কনজাংটিভাইটিস হবে অ্যান্টিহিস্টামিন ড্রপ, কিছু কিছু ক্ষেত্রে স্টেরয়েড ড্রপও দিতে লাগে।
হুম হুম
আর সে ছাড়া যে যেই জিনিসে বাচ্চার অ্যালার্জি হচ্ছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় ধুলো ময়লায় অ্যালার্জি।
হুম হুম
অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকের হয়তো মা ফুল তুলতে গেছে বাগানে, তার সঙ্গে বাচ্চাও যাচ্ছে ফুল তুলতে।
হুম হুম
তো সেই যে ফুলের রেণুগুলো, এই পোলেন কিন্তু অনেক ক্ষেত্রে অনেকের শুধু বাচ্চা না, বড়দেরও অ্যালার্জির কারণ ওই কিন্তু ফুলের রেণু হয়।
হুম মানে যদি দেখা যায় যে এই সব ইরিটেন্ট ফ্যাক্টর যেগুলো, তার থেকে সেফ থাকতে হবে।
হ্যাঁ, যে তার থেকে একটু দূরে থাকতে হবে, কিছু কিছু খাবার অ্যাভয়েড করে চলতে হবে।
আচ্ছা। হুম হুম হুম
অনেকের ক্ষেত্রে দেখা যায় বেগুন খেলে হাতে পায়ে চুলকানো শুরু হলো, সেইটা কিন্তু যে হাতে পায়ে খালি অ্যালার্জি বেরোচ্ছে সেরকম না, তার ক্ষেত্রে কিন্তু চোখেও অ্যালার্জি ওই থেকে হতে পারে।
হুম হুম হুম
অনেকের ক্ষেত্রে ডিমের ক্ষেত্রে ডিমের বিভিন্ন প্রোটিন থেকে অ্যালার্জিক রিয়াকশন হয়।
আচ্ছা। হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে যার যেটা অ্যালার্জি আছে তার জন্য অ্যালার্জি টেস্টও আছে, কিন্তু ইউজুয়ালি বাবা মায়েরা বুঝতে পারেন যে দেখুন যে এইটা করলেই এর অ্যালার্জিটা বেশি হচ্ছে, বেশি চোখ চুলকাচ্ছে, চোখ ফুলছে।
হুম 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 হুম
তখন ডাক্তারবাবু বলে দেন যে এই এই ওষুধগুলো ব্যবহার করুন, তার সাথে এই খাওয়া দাওয়াগুলো একটু অ্যাভয়েড করে চলতে বলুন, বা এই এই কাজ থেকে একটু বিরত রাখুন, বাচ্চাকে একটু ধুলো ময়লা যাতে না ঘাঁটতে পারে কিছুদিন সেইটা দেখুন।
হুম
অনেকের ক্ষেত্রে হয় যে যখন গরম থেকে ঠান্ডা অনেকটা পড়ে গেল, কোল্ড অ্যালার্জি, অনেক সময় ঠান্ডা হাওয়া বেশি গেলে যেমন মানে শ্বাসকষ্ট সমস্যা অনেকের হয় সিজনাল চেঞ্জের সময়, সেই সময় অনেকে যে হয়তো সর্দি কাশি হয়েছে, তার সঙ্গে চোখ লাল হয়ে গেছে, চোখ ফুলে গেছে, সেই নিয়েও আসছে।
হুম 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 সুতরাং নানা রকম সমস্যা তো রয়েইছে।
হুম
তবে যেহেতু আমরা চোখ নিয়ে কথা বলছি, একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট তো বটেই, কারণ বহু মানুষ রয়েছেন যারা ভীষণ চিন্তিত, প্যারেন্টসরা রয়েছেন তারা চিন্তিত বাচ্চাদেরকে নিয়েও। এই বিষয়ে আমাদের আলোচনা নিশ্চয়ই হবে, কারণ এই চ্যাপ্টারটা কিন্তু অনেক ভাস্ট, অনেক রকম আরো সমস্যা রয়েছে। আজকে সময়ের মধ্যে যতটুকু আলোচনা করা সম্ভব হলো আমরা আলোচনা করলাম। আপনারা সজাগ হন, সচেতন থাকুন। এমন কোনো সমস্যা দেখলে অবশ্যই বাচ্চাদের নিয়ে সরাসরি ডক্টরের কাছে কনসালটেশন নিন। যারা অপথ্যালমোলজিস্ট রয়েছে তারা কিন্তু সবসময় বসে আছেন আপনাদের হেল্প করার জন্য। আজকে বিদায় নেওয়ার পালা, সময়টা হাতে একেবারেই নেই। অসংখ্য ধন্যবাদ ডক্টর আপনাকে, ধন্যবাদ আপনাদের সবাইকে।
নমস্কার।
নমস্কার।